মিথ্যা নাটক সাজিয়ে ইমাম শব্দে দোষ চাপিয়ে মারল নিরীহ একজন আলেম, এ যুগের যারা বড় জালেম। মিথ্যা নাটক সাজিয়ে ইমাম শব্দে দোষ চাপিয়ে মারল নিরীহ একজন আলেম, এ যুগের যারা বড় জালেম। বাংলাদেশের মুক্ত বাতাসে, বাংলাদেশের মুক্ত বাতাসে ওদের থাকার অধিকার নাই। মাওলানা রইস উদ্দিন হত্যার বিচার চাই। মাওলানা রইস উদ্দিন হত্যার বিচার চাই। দিনে দুপুরে গাছের সাথে বেঁধে করলো নির্যাতন, গলায় পড়ালো জুতার মালা মানবরূপী পশুগণ। দিনে দুপুরে গাছের সাথে বেঁধে করলো নির্যাতন, গলায় পড়ালো জুতার মালা মানবরূপী পশুগণ। জাহিলিয়াতের মতো মারলো যারা, জাহিলিয়াতের মতো মারলো যারা, ওদের ক্ষমা নাই। মাওলানা রইস উদ্দিন হত্যার বিচার চাই। মাওলানা রইস উদ্দিন হত্যার বিচার চাই। আহত আলেমকে এজিদের দল তুলে দিল আইনের হাতে, রক্তাক্ত দেহে পুলিশের কাছে চাইলেন পানি খেতে। আহত আলেমকে এজিদের দল তুলে দিল আইনের হাতে, রক্তাক্ত দেহে পুলিশের কাছে চাইলেন পানি খেতে। দিল না পানি করল নাটক, দিল না পানি করল নাটক, পুলিশ নামের এক কসাই। মাওলানা রইস উদ্দিন হত্যার বিচার চাই। মাওলানা রইস উদ্দিন হত্যার বিচার চাই। চিকিৎসা অভাবে অবশেষে চলে গেল আলেমের প্রাণ, মন খুশিতে আজ ঘুরে বেড়ায় এজিদের খুনি সন্তান। চিকিৎসা অভাবে অবশেষে চলে গেল আলেমের প্রাণ, মন খুশিতে আজ ঘুরে বেড়ায় এজিদের খুনি সন্তান। আমরা সবাই ওই খুনিদের, আমরা সবাই ওই খুনিদের প্রকাশ্যে ফাঁসি চাই।
মাওলানা রইস উদ্দিন হত্যার বিচার চাই। মাওলানা রইস উদ্দিন হত্যার বিচার চাই। মিথ্যা নাটক সাজিয়ে ইমাম শব্দে দোষ চাপিয়ে মারল নিরীহ একজন আলেম, এ যুগের যারা বড় জালেম। মিথ্যা নাটক সাজিয়ে ইমাম শব্দে দোষ চাপিয়ে মারল নিরীহ একজন আলেম, এ যুগের যারা বড় জালেম। বাংলাদেশের মুক্ত বাতাসে, বাংলাদেশের মুক্ত বাতাসে ওদের থাকার অধিকার নাই। মাওলানা রইস উদ্দিন হত্যার বিচার চাই। মাওলানা রইস উদ্দিন হত্যার বিচার চাই।